সূরাতুল ফাতিহা অর্থ মুখবন্ধ বা ভূমিকার সূরা, যা মক্কায় অবতীর্ণ প্রথম ও পূর্ণাঙ্গ সূরা।
আল্লাহ তাআলার নামে কুরআন পাঠ শুরু করছি, তাঁরই সাহায্য কামনা করে ও তাঁরই নামের বরকত নিয়ে। বিসমিল্লার মধ্যে আল্লাহ তিনটি সুন্দরতম নাম রয়েছে। ক, আল্লাহ তথা সত্য মাবুদ। এটি হল আল্লাহ তাআলার সর্বশেষ নাম, যা দিয়ে আল্লাহ ব্যতীত অন্য কারো নাম রাখা যায় না। খ, আর রহমান অর্থাৎ মহান দাতা, বিশাল দয়ার মালিক, তার মূল সত্তাই তো দয়ালু। গ, আর রহিম অর্থাৎ পরম করুণাময়, তিনি সৃষ্টির যাকে চান দয়া করেন, এদের মধ্যে তার মুমিন বান্দারাও রয়েছেন। সকল প্রকারের প্রশংসা তথা সকল মহান ও পরিপূর্ণ গুণাবলী শুধুমাত্র তাঁরই, অন্য কারো নয়, কারণ তিনিই প্রত্যেক জিনিসের প্রভু, স্রষ্টা ও নিয়ন্ত্রক বা পরিকল্পনাকারী। আ আলামিন শব্দটি আ আলাম শব্দের বহুবচন, তা হল আল্লাহ ছাড়া সবকিছু।
পূর্বের আয়াতে আল্লাহ প্রশংসার পর এখানে তার কিছু স্তুতি বর্ণনা করা হচ্ছে। তিনি রহমান তথা অসীম দয়ালু এবং তিনি রহিম তথা পরম করুণাময় ও অতিশয় মেহেরবান।
এখানে আল্লাহর মহত্ব বর্ণনা করা হচ্ছে। বলা হচ্ছে তিনিই হলেন কিয়ামত দিবসের সব কিছুর মালিক। সেদিন কেউ কারো সামান্য উপকার বা অপকার করতে পারবে না। ইয়াউমিদ্দিন মানে হিসাব নিকাশ ও প্রতিদান দিবস।
হে আল্লাহ, আমরা কেবল আপনার জন্যই যাবতীয় ইবাদত ও আনুগত্য করি, আপনার সাথে আর কাউকে শরিক করি না। আমাদের সকল ব্যাপারে কেবল আপনারই সাহায্য কামনা করি। আপনার হাতেই সকল কল্যাণ, আপনি ছাড়া আমাদের আর কোনো সাহায্যকারী নেই।
আপনি আমাদেরকে সরল পথ দেখান, এই উপর পরিচালিত করুন, অটল রাখুন, আরও হিদায়াত বাড়িয়ে দিন। আর সিরাতুল মুস্তাকিম মানে এমন সুস্পষ্ট পথ যাতে কোনো ধরনের বক্রতা নেই। সেটি হল সেই ইসলাম যা দিয়ে আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন।
আপনি সে বান্দাদের পথ যাদেরকে আপনি হিদায়তের মাধ্যমে অনুগ্রহ প্রদান করেছেন, যেমন নবী, সিদ্দিক, শহীদ ও নেককারগণ। কতই না ধন্য ও পুণ্যবান সাথী তারা। ওদের পথ নয় যাদের উপর আপনি গোস্বা হয়েছেন, যারা সত্য জেনেও তা অনুসরণ করেনি, যেমন ইহুদিরা। ওদের পথ নয় যারা সত্যভ্রষ্ট হয়েছে, যারা সঠিক পথের সন্ধান পায়নি, কারণ তারা সঠিক পথ অনুসন্ধান ও তা পাওয়ার ব্যাপারে প্রচুর ত্রুটি করেছে, যেমন খ্রিস্টানরা।